এখানে প্রেয়ার হয়, প্রেয়ার হল। উপরে কত সুন্দর, এই দেখো গার্ড বাগেরা আছে। আর এই দেখো রাস্তা, এটা তো আলাপন কোথায় যাবো এখন? আর এই যে সাইড থেকে দেখো এখানে এখানে গান চলছে, এখানে জিসাসের কিছু জিনিসপত্র বিক্রি হচ্ছে। নানরা থাকে মনে হয়, না নানরা থাকে, নান এখানে থাকে, হ্যাঁ নান থাকার জন্য।
বিকাশ, মধু এবং
আর এই দেখো কতটা বড়, দেখো। Hello guys, welcome to another blog. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে 25শে ডিসেম্বর বড়দিন, আর সব ইংলিশে বলে merry christmas সবাইকে। আর আশা করি তোমরা সবাই ভালো আছো, খুবই ভালো আছো। আর christmas টা খুব সুন্দরভাবে উদযাপন করো সবাই। তথা আমরা বাঙালি সব উৎসব আমরা পালন করি। আমাদের ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকল ধর্মের জাতিকে শ্রদ্ধা করি, আর সব জাতিকেই আমরা একই রকমভাবে দেখি। এর জন্যই আমরা তো christmas এ আমি আজকে যাচ্ছি বিশেষ করে একটা চার্চে। তো চার্চটাকে টা আমি ফার্স্ট টাইমই যাচ্ছি, এর আগে আমি কোনোদিন যাইনি। কিন্তু সত্যি কথা বলছি, আমার খুব ভালো লাগে অ্যাকচুয়ালি চার্চে দেখতে দেখতে একটু বাইরে থেকে আমি দেখেছি, কিন্তু কোনোদিনও ভিতরে যাইনি। আমাদের দেখাবো। আর ওটা আছে বনগাঁয়। এবার বনগাঁ থেকে কোথায় ঠিক যেতে হবে এটা পুরোটা সম্পূর্ণ আমি গাইডলাইন দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা দেখে নিতে পারবে আমি ঠিক কোথায় গেছিলাম, কোন চার্চ, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করো না। তো বেশি দেরি না করে চলো যাওয়া যাক, একটু পরেই বেরোবো আমি। আর আজকে সত্যি বলতে গেলে খুবই আনন্দ করো, খুব মজা করো তোমরা, ঠিক আছে? কলকাতায় ভাই পার্ক স্ট্রিটে সত্যি আমার যাওয়ার ইচ্ছা আছে, ইন ফিউচার যদি যেতে পারি অবশ্যই যাব, কিন্তু এখন আপাতত লোকালে দেখাই তোমাদের, তোমরা দেখে মজা পাবে সত্যি ভাই, খুব ভালো লাগবে। ভিডিওটা একটু স্কিপ করো না। আর ভাই একটু পারলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ সাবস্ক্রাইবটা ফ্রি আছে তোমাদের জন্য, কিন্তু আমি এতে অনেকটা উপকার বোধ করব আর আমার অনেক উপকার হবে, ঠিক আছে? তো অবশ্যই গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিয়েছো, ঠিক আছে? এই দেখো এই কম্বল পড়েছে, একদম পুরো সোয়েটার মতো। এই যে সবাই, এই যে এই ভাই যাচ্ছে আমার বাড়ি বসে, আলাপন কি জানো সরকার বিশ্বাস, ও আলাপন ঘোষ, আর সাথে আমার দাদা আর আমি। চলো যাওয়া যাক, লেট না করে। ফাইনালি আমরা চলে এসেছি চার্চে বনগাঁ। এই দেখো আলাপন আমার দাদা, এই দেখো সাজিয়েছে, কত সুন্দর লাগছে। এখানে গোলাপ ফুল বিক্রি হচ্ছে।
উপস্থিত সকল
এই দেখো খুব সুন্দর। তো এবার ঢুকে গেলাম আমরা, গার্ড বাগেরা আছে। আর এই দেখো রাস্তা এটা। তো আলাপন কোথায় যাবো এখন? চলো ভেতরে যাওয়া যাক। ওই দেখো এখানে এদিকে এই তো এখানে ওটা দেখাবো। এই দেখো এটা হচ্ছে মেন চার্চ, জিসাস ক্রাইস্ট হয়ে যায়, জিসাস ক্রাইস্ট। এই দেখো চার্চের নাম। অনেক ভিড়, প্রচুর ভিড়, অনেক লোক আজকে, যেহেতু বড়দিন এর জন্য। এই তো এই সাইডে দেখতে হবে। এই দেখো কত সুন্দর সাজিয়েছে, ওয়াও। এখানে একজনের মূর্তি রয়েছে। এই দেখো যাবো, জুতো খুলতে হবে, জুতো খুলে প্রবেশ করবো। তো এই দেখো ফার্স্ট টাইম চার্চে, ও ভাই দারুণ তো, দারুণ লাগছে।
ফার্স্ট টাইম ঢুকলি চার্চে?
হ্যাঁ একদম ফার্স্ট টাইম তো, খুব ঘুরে ঢুকে।
এখানে প্রেয়ার করে।
এখানে প্রেয়ার হয়, প্রেয়ার হল। উপরে কত সুন্দর সাজিয়েছে, একটা মূর্তি রয়েছে ওই যে, এই দেখো সাইডে সব কিছু। না না দেখো ওখানে কিছু একটা বানানো হয়েছে, বুঝতে পারছি না কি, কাফনের মধ্যে, তাই তো? সে ছোটবেলার এটা, এই দেখো কত সুন্দর লাগছে। জাস্ট এরকম ভাবে ভিতরটা আছে পুরোটা, ওখানে কিছু একটা ঠিক বলতে পারবো না, কাফন মতো করা। চলো চলো চলো, হয়ে গেছে, চলো। এখন চার্চের থেকে বেরোচ্ছি, তোমরা দেখলে ভিতরটা, আর সত্যি দারুণ ছিল। তো গাইস আমি চার্চের ভিতর আজকে এলাম, সত্যি খুব ভালো লাগলো, প্রে করলাম আর পুরোটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিলাম, তোমরা দেখলে ভিতরটা। এবার বাইরে আর কি কি আছে সেটা তোমাদের দেখাচ্ছি, আর অবশ্যই জেসাসকে প্রেও করলাম। তো চলো বাইরেটাও দেখি কি কি আছে সাইডে বাইরে, ঠিক আছে। খুব সুন্দর লাগছে, ছোট ছোট কিউট কিউট পুতুল।
merry christmas. আর এটা প্রেয়ার হল, ভিতরে গেলাম। দেখো চার্চটা সামনের থেকে এই যে দেখা যাচ্ছে। এবার আমরা যাই ওই দিকটায়। আলাপন চলো, আচ্ছা চলো দেখাচ্ছি। এই দেখো কত লোক, দেখো এখানে প্রচুর পরিমাণে ভিড়। আজকে যেহেতু বড়দিন, এর জন্য লোকের এতই লোক, এখানে অনেক লোকজন, এত সুন্দর সুন্দর জিনিস রয়েছে। এই দেখো এইখানে আরেকটু, এখান থেকে এই দেখো মাদার মেরি, আর এই যে সাইড থেকে এই দেখো দারুণ লাগছে। দেখো কতটা সুন্দরভাবে সাজানো। এবার চলো তোমাদের আরো নিয়ে যাচ্ছি, আরো কি কি আছে সাইডে। এই যে একটা মূর্তি, এই যে দেখো এখানে একটা মূর্তি রয়েছে, সবাই ছবি তুলছে সাইডে। এই যে কতটা বড় জায়গা দেখো এখানে। এখানে কি হচ্ছে অলরেডি
वो नाम जो सब नामों से प्यारा है,
গান চলছে। এখানে জিসাসের কিছু জিনিসপত্র বিক্রি হচ্ছে,
जो सब नामों से ऊंचा है, वो नाम है यीशु।
রেট লেখা রয়েছে 100 200। জিসাসের সব জিনিস এই যে এখানে সবকিছু বিক্রি হচ্ছে। এখানে অনেকটা স্পেস রয়েছে পিছনে, অনেকটা বড় স্পেস, পুরো মাঠ।
হ্যালো,
ওইখানে মাদার টেরেসার ছবি রাখা রয়েছে।
বিকাশ
এটা পিছন সাইডটা দেখো, এখানে হয়তো খুব সব ইয়েরা থাকে, যেরকম নানরা থাকে এখানে, হয়তো
বিকাশ মধু আর রবি দাস, আপনাদের অনুরোধ জানানো যাচ্ছে আপনারা হল ঘরে যান, আমরা এক্ষুনি অনুষ্ঠান শুরু করছি।
এটা নানরা থাকে মনে হয়, না নানরা থাকে, নান এখানে থাকে, হ্যাঁ নানদের থাকার জন্য।
আপনাদের সহযোগিতা আমাদের কাম্য। বিকাশ মধু এবং রবি দাস, দয়া করে আপনারা হল ঘরে যান, কমিউনিটি হলে যান, ওখানে আমরা এখনই শুরু করব আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান।
আর দেখো কতটা বড় স্পেস, স্কুল। আচ্ছা এটা স্কুল হচ্ছে।
আমাদের যারা যারা এই অনুষ্ঠানে পার্টিসিপেট করবেন ওনারা অলরেডি পৌঁছে গেছেন।
দেখো কতটা এরিয়া, এটা স্কুল।
আর দর্শক মন্ডলীকে বলা হচ্ছে চেয়ার আছে, আপনারা গিয়ে কিছুক্ষণ বসে সবাইকে আমাদের হার্দিক প্রীতি ও শুভেচ্ছা জানাই।
ওখানে সুন্দর একটা জিনিস রয়েছে যেটা তোমাদের এখনই দেখাবো, চলো। ওখান থেকে তুমি সুন্দরভাবে সাজানো, জাস্ট অসাম। এই জিনিসটা দেখাতেই হবে তোমাদের। দেখো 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 কত সুন্দর লাগছে। দেখো ওখানে জেসাস আছে আর সব ছোট ছোট কমেন্ট করে অবশ্যই বললো। ওখানে লেখা রয়েছে হ্যাপি christmas 2024 অ্যান্ড এইটা হ্যাপি নিউ ইয়ার 2025, দুটো একসাথে লেখা রয়েছে এই পাশে। তোমরা দেখলে এত সুন্দর লাগছে না জিনিসটা, আর কি বলবো, মানে অসাধারণ অসাধারণ। মনে হয় খ্রিস্টানদের স্কুল, খুব সম্ভবত স্কুলে ওখানেই এইটা পুরোটা। দেখো স্কুলের সামনেই মানে ওটা ডিজাইন করা, খুব ভালো লাগছে। আর সত্যি কথা বলতে গেলে অনেক লোকজন আছে এখানে, অনেকটা স্পেস জুড়ে এখানে হচ্ছে।
ডন বস্কো হল, এই হলের ভিতরে তোমরা নাচটা দেখলে। আর বাচ্চারা যারা নাচ করছে, তোমার মা নাচ করছে নিচে স্টেজের নিচে, আর বাচ্চাটা উপরে। তুমি দেখলে বুঝতে পারবা নিচে বাচ্চাটা নাচ, উপরে বাচ্চাটা নাচ করছে, তার মা নিচে দেখিয়ে দিচ্ছে স্টেপ আর নাচ করছে। দেখো কত সুন্দর লাগছে, মানে অবাক অমায়িক, সত্যি খুব দারুণ লাগছিল দেখতে। তোমরা জাস্ট দেখতে থাকো নাচটা, এরকম কত সুন্দর নাচ করছে বন্ধুটা, অসাধারণ।
প্রথমবার এলাম, ভালোই লাগলো চার্চে। আর সত্যি কথা বলতে গেলে অনেক সুন্দর ছিল। প্রেয়ার হল, যেখানে জেসাস মানে জেসাসের প্রণাম করার জায়গা, ওইটা খুব সুন্দর ছিল। সবকিছু দেখে আমার ভালোই লাগলো। তো আমরা এখন আর কিছু ঘুরে হালকা পাতলা ঘুরে চলে যে পুরোটা হলটা ওই যে এখানেই হচ্ছিল চার্চের জায়গা, স্কুলের যে জায়গাটা, স্কুলের সহ ওটা চার্চ, ঠিক আছে, এটা স্কুল, ওটা চার্চ, ওখানে প্রেয়ার হল আছে ওই পাশটা যেটা দেখালাম। স্কুলের পিছনে জাস্ট মেলা হচ্ছে, এই যে দেখো এখানে ফুচকা টুচকা বেচছে, আর এখানে সুন্দরভাবে সাজিয়েছে, দেখাচ্ছি তোমাদের। এই দেখো কত সুন্দর সাজিয়েছে, দারুণ লাগছে। একটু সামনে আয় আমাদের, দেখি একটু দেখো কত সুন্দর সাজিয়েছে। আর এই যে সব দেখো এখানে ছোট ছোট রল, এগুলো ঠাকুরের উদ্দেশ্য করে কিছু একটা বানানো। ওই যে জেসেসের ছোটবেলার দৃশ্য দেখো।
পুরোটা এরিয়াটাও অনেকটা বড়, অনেকটা বড় এরিয়া জুড়ে হচ্ছিল। তো এইটা মেলা ছিল পুরোটা, এই যে মেলাটা এখানে দেখতে পাচ্ছ আর একটা সাজানো, দেখিয়ে দিলাম তোমাদের। ভালোই লাগছে কিন্তু সবকিছু দারুণ ছিল এখানে সাজানো, বাচ্চাদের একদম ছোট ছোট পুতুল মতো, দারুণ লাগছে। লাস্ট আমি একটা কথাই বলবো, এক্সপিরিয়েন্স, ফার্স্ট এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল। আর মেলার ভিতর থেকে আমরা এখন যাচ্ছি। আর এদিকেও কিছু আছে কি দেখার জন্য? আরো কিছু আছে ভাই, অনেক বড় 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 এরিয়া ভাই, অনেক কিছু আছে দেখার জন্য। তো চলো আরো কিছু দেখাই তোমাদের। তো পিছনে আছে খ্রিস্টান কলোনি, আমি এলাম এখানে বেশিরভাগই খ্রিস্টান সব। এই যে কত সুন্দরভাবে লাইটিং ভাবে সাজানো এখানে। এবার ভিতরে কিছু আছে নাকি সেটাও দেখছি, চলো। তো এখানে দেখো খ্রিস্টানের এটা খুব সম্ভবত বাড়ি, একটা বাড়িতে হয়েছে। বাহ, এখানে বাড়ি, আচ্ছা বাড়িতে,
বাড়ি না?
বাড়িতে সুন্দরভাবে সাজানো। এটাও একটা বাড়িতে খুব সুন্দরভাবে সাজিয়েছে। এই বাড়িটাও করা, এটাও বাড়িতে করা, এটা মেনলি এটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে সবকিছু, দেখলে তোমরা সত্যি দারুণ। চলো আমরা মেলাটা ঘুরিয়ে দেখাই। মেলায় দেখো কত লোক, প্রচুর লোক এখানে। ফুচকার দোকান। আরে দাঁড়া, ফুল ঘুরে নি একটু।
ফাস্টফুড খাবি?
এই যে ফুচকার দোকান। তো এটা ফুলটাই হচ্ছে মানে ওর মেলা, ঠিক আছে? পুরোটাই ছিল চার্চের মেলা, ঠিক আছে? তো এখানে দেখলে কত সুন্দর সবকিছু, ভালোই লাগছিল। আর মোটামুটি যা যা ছিল এখানে সবটাই ঘুরিয়ে দেখিয়ে দিলাম তোমাদের। তো আরো কিছু থাকলে সেটা দেখাচ্ছি। ছোট বাচ্চাদের মেলা ফেলা হচ্ছে 50 টাকা, তো আমরা নিচ্ছি তিনজনা, আলাপন আমি, এই যে আলাপন। তো পাওভাজি খাবো আমরা, তাই তো? এই যে 3 প্লেট আমাদের তিনজনের। খেতে বসে গেছি। এই দেখো পাওভাজি 2 পিস দিয়েছে। এই যে আলাপন,
ইয়া ইয়া,
ইয়া ইয়া ইয়া, তো 50 টাকাই আমাদের দিয়েছে।
কেমন টেস্ট, কেমন করে বলো।
টেস্ট কেমন আলাপন? খাও খাও খাও, ভালো, ঠিকঠাক, তাই তো?
ঠিকঠাক?
চলো চলো খেয়ে দেখা যাক নাকি পাওভাজি রিভিউ।
ওকে, রিভিউ দেখা যাক কি হয়।
চলো অ্যাভারেজ, তাই তো? চলো ঠিক আছে। এই তো আইসক্রিমের দোকান, আর এই যে সব কি হচ্ছে ম্যাঙ্গো, শুধু ম্যাঙ্গো।
তো এই যে পপকর্ন, এইখানে বোতল আচ্ছা 40 টাকা।
হ্যাঁ, খুব সুন্দর।
তো আমরা হ্যাঁ দেখ দেখ দেখে নে, চুজ কর।
তুই কোনটা নিলি রে মুন্না? দেখি ভালো ঠিকঠাক আছে তো? আমি এটা দেখছিলাম,
হ্যাঁ দেখ দেখ, অসুবিধা নেই, দেখ না, চেঞ্জ করে নেবো। এই দেখ, তো এটা নিয়ে নে, ওটা চেঞ্জ কর, একটা একসাথেই থাকছে।
এটা আমার বেশি ভালো লাগছিল। না খুচরো তো
তো আমরা 40 টাকা করে এগুলো নিলাম, আর ওটা 80 টাকা। ওই যাবো ওইটা দুটো নেওয়া হয়ে গেল, 40 40 80 টাকা দুটো কালারিং। এই দেখো 80 টাকা এটা।
ঠিক আছে। এবার
এই দেখো কি চলছে, এই যোজন।
নেবে এটা?
<laughs> না না আমরা নেবো না। ওই দেখো 20 টাকা, 20 টাকা।
নেবে?
তুমি নেবা নাও, আমি নেবো না।
দাও, এটা দাও।
কি করবি তুই? নিতে হবে না, কেন যাবি? কিভাবে চালাতে হয় কিভাবে?
দেখিয়ে দেখিয়ে দাও কাকা। এই আমার এই জ্বালাপন একটা নিচ্ছে 20 টাকা।
বলছে ওরে বাবা, ওই যে বাস গার্ডার দিয়ে ওটাকে
হ্যাঁ ওই ওরে ওরে বাবা, ওরে
ইয়ে
20 টাকা।
লাঠির মাথায় বাঁধবি, ঠিক আছে? লাঠির
আর লাঠির মাথা বাঁধবো, নাহলে কামড়ে দেবে। ওই এই বাবা পুরো বাড়ি। এই যে সব দেখো আলাপন ওটা নিল। আর এখান দিয়ে দেখো, আর এই যে বেলুন নিয়ে যাচ্ছে, এগুলো 80 টাকা করে, আমরা নিইনি। দেখো মিকি মাউস, তারপরে এই যে আলাপন কিনেছে, দুখানা খেলনা কেনা হয়ে গেছে আলাপনের।
আর আবার
আর কি বলবো, আলাপন নিয়ে নিয়েছে দুটো খেলনা। ওটা পোকা
উড়ে বেড়ানো হেলিকপ্টার।
একটা, ও তিনটে খেলনা নিয়েছে আলাপন। তো এখানে কেকও বিক্রি করছে। এই যে দেখো সব, দেখো এখানে সব বাদাম বাদাম বিক্রি হচ্ছে। বাস আমাদের ঘোড়া টোড়া কমপ্লিট পুরোটা। 10 বাজে, ভিড় দেখো মাঠটাই জাস্ট ভিড় দেখো কত, অনেক ভিড়, অনেক অনেক লোক এখানে, পুরো মাঠ ভরা লোক। আর ভিড় দেখো লোকের, অত্যাধিক পরিমাণে ভিড়। আমরা এখন বেরিয়ে যাচ্ছি, এটা দেখলে তোমরা সবকিছু দেখালাম। জাস্ট লোক দেখো, অনেক লোক এখন, সবাই সবাই এখন ঢুকছে এখানে চার্চে। আর এখানে চার্চ সমেত স্কুলও আছে, ঠিক আছে, এটা জাস্ট বেস্ট। আর এই যে চার্চটা ছিল, দেখলে তোমরা সাইডে চার্চের সাইডে যে ছবি টবি তুললাম আমরা, আমার থাম্বনেলে হয়তো দেখতে পাবে, দেখেছো তোমরা যে ছবিটা সামনে দাঁড়িয়ে আমি ছবি তুলেছিলাম। আর এই যে চার্চ পুরোটা চার্চে যেতে হবে। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি চার্চের ওখান থেকে।
আজকে ভালো ভিড় হতে পারে 25শে ডিসেম্বর বল।
ভালো লাগলো খুব ঘুরে। আমরা আবার ঘুরে টুরে প্রথমে সামনে থেকে বেরোলাম, আবার দেখতে থাকো।
আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। I am going to home.
আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। পুরোটা তোমাদের ঘুরিয়ে দেখা দিলাম, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর লোকেশন আমি দিয়ে দেবো এখানে আসার জন্য, ঠিক আছে? তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। পরে ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন আমি বেরিয়ে যাচ্ছি। পুরোপুরি তোমাদের মানে এখানে চার্চে কেমন কি হচ্ছে সবটা দেখিয়ে দিলাম, প্রেয়ার হল দিয়ে সব কিছু A to Z। তো বাই বাই, পরে ব্লগে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, সাবস্ক্রাইব করতে ভাই টাকা লাগে না, ফ্রি। তো অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও।